কানপুর টেস্টে প্রথম তিন দিন ছিল বৃষ্টি, দ্বিতীয় ও তৃতীয় দিন বল মাঠে গড়ায়নি। প্রথম দিন খেলা হয়েছিল কেবল পঁয়ত্রিশ ওভার। এরপর আজ চতুর্থ দিনে অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। চতুর্থ দিনে দুই দল শেষ করেছে নিজেদের প্রথম ইনিংসের ব্যাটিং। বাংলাদেশের দেওয়া দুইশত তেত্রিশ রানের টার্গেট তাড়া করে বায়ান্ন রান এগিয়ে যাওয়ার পর নয় উইকেট হারিয়ে ইনিংস ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ ছাব্বিশ রান সংগ্রহ করতে হারিয়েছে দুই উইকেট। টেস্টের পঞ্চম দিনের জন্য বাকি রইল সকল নাটকীয়তা। চতুর্থ দিনে অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। এদিন দুই দলে সর্বমোট পড়েছে আঠারো উইকেট, ভারতের নয় উইকেট, বাংলাদেশের নয় উইকেট। এদিন সর্বমোট ব্যাটাররা দুই দলের ব্যাটিংয়ে রান করেছে তিনশত সাঁইত্রিশ রান। চতুর্থ দিনের পুরো সময় দুই দলের বলাররা বোলিং করেছে প্রায় চুরাশি ওভার। বাংলাদেশের হয়ে চমৎকার ব্যাটিং করেছেন মমিনুল হক, পেয়েছেন সেঞ্চুরির দেখা। কানপুর টেস্টে এটি একমাত্র সেঞ্চুরি। আর সাকিব আল হাসান সর্বোচ্চ চার উইকেট পেয়েছেন। ভারতের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী জাসপ্রীত বুমরা পেয়েছেন তিন উইকেট।